তুমি কি কখনো বুঝবে না আমারও যে মন খারাপ হয়? তোমার অবহেলা পেলে দুঃখ লাগে ভীষণ। আজকাল যেন এক ভিন্ন রকম অসুখ বাসা বেঁধেছে, যত্ন না নেওয়া চুলের মতো চট পেকে আছে বুকের গভীরে। তোমাকে যখন খুশি দেখতে না পারা, শুতে না পারা, কথা বলতে না পারার ব্যাকুলতা আমাকে এতটাই তীব্রভাবে দাগ কেটেছে যে আমি সব জায়গায় শুধু তোমাকেই খুঁজে পাই। রাতের নীরবতা ভেদ করে চলার পথে মনে হয় তুমি পাশে হাঁটছো। ঘুমোতে গেলে মনে হয় স্বপ্নের ঘরে তুমি পাশে বসে মাথায় হাত বোলাচ্ছ। একটু হাসতে গেলে মনে হয় তুমি মন খারাপ হয়ে ডাকছো। আমার সব জায়গাতেই শুধু তুমি, অথচ তোমার কোথাও জুড়ে আমি নেই, কোথাও না।